আমার সব সাহাবীরা আসমানের নক্ষত্রের মতো। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবী কাউকে যদি বান্দা অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিবে। আর জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, কেমন সাহাবীর ভাই, আল্লাহ কেমন মর্যাদা বাড়াইয়া দেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি এত বড় বুজুর্গ, ইরাকের মধ্যে যার চাইতে এত বড় আলেম আর কেউ নাই, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ। তাকে এক আল্লাহর বান্দা জিজ্ঞাসা করেন, হযরত আমাকে একটু বলেন, আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাম আল্লাহর কাছে বেশি নাকি ওমর ইবনে আব্দুল আজিজ, যার সময় এক ঘাটে হরিণও পানি পান করত, বাঘও পানি পান করত, এমন একজন ইনসাফওয়ালা বাদশাহ হযরত ওমরের পরে তাকেই বলা হয় ইনসাফওয়ালা বাদশাহ। কেমন বাদশাহ ভাই? সাহাবায়ে কারামের পরে সমস্ত মানুষের ইনসাফ যদি এক পাল্লায় রাখা হয়, ওমর ইবনে আব্দুল আজিজের ইনসাফ যদি আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজের ইনসাফের পাল্লাকে ভারী করে দিবে। এত বড় ইনসাফওয়ালা বাদশাহ বলে ওমর ইবনে আব্দুল আজিজের দাম আল্লাহর কাছে বেশি নাকি মুআবিয়ার দাম? কেন মুআবিয়ার ব্যাপারে কথা বলল? কারণ মুআবিয়ার ব্যাপারে কোন কোন মানুষ কিছু কথা বলতে চায় হাসান হুসাইনের ঘটনাকে কেন্দ্র করে। কথা বলেন না কেন? অথচ মুআবিয়া হলেন কাতেবে ওয়াহি, পয়গম্বরের ওহী যারা লিখত এমন একজন সাহাবী হলেন হযরত মুআবিয়া। শুধু তাই না, মুআবিয়া পয়গম্বরের কাছ থেকে 163টা হাদিস বর্ণনা করেছে। এমন একজন দামি সাহাবী বলে মুআবিয়ার দাম বেশি নাকি বলো?
নাকি ওমর ইবনে আব্দুল আজিজের দাম? এবার আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কয়, তুমি কেমন বড় প্রশ্ন করেছ, তুমি জানো সাহাবায়ে কারামের কত দাম? সাহাবায়ে কারাম কত দামি জানো? সাহাবায়ে কারাম কত দামি। সাহাবীরা যুদ্ধের ময়দানে যেই ঘোড়া দৌড়াইছেন, ওই ঘোড়ার নাকে যেই ধুলা লাগছে, ধুলা যদি এক পাল্লায় রাখা হয় আর আরেক পাল্লায় যদি আল্লাহর নবী সাহাবীদের পরে সমস্ত আল্লাহওয়ালা খাজা মুঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, যত পীর কুতুব গাউস আবদাল আরেক পাল্লায় রাখা হয়, ওই সামান্য ধুলার চাইতে তাদের দাম বেশি হবে না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। এরে নবীর আশিক উম্মতের দল, সাহাবায়ে কেরামের ব্যাপারে কিভাবে কথা বলো? যদি কোনো এলাকার ব্যাপারে আল্লাহর ঘোষণা হতো, মনে করেন বারেবোগ এলাকার ব্যাপারে আল্লাহর ঘোষণা, এই বারেবোগ এলাকায় যারা আছে সবার উপর আল্লাহ রাজি, সবাইকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আমাকে একটু বলেন বান্দা, এই ঘোষণা যদি আল্লাহর পক্ষ থেকে আসতো, কারো কোনো কথা চলতো? কথা বলেন না কেন? না না, কারো কোনো কথা নাই। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ ডাক দিয়া বলেন, উম্মতের দল, আমি আল্লাহ সাহাবীদেরকে কেমন দামি বানাইছি।
ওই সাহাবীদের কাছে আমি আল্লাহ কুফরি আমি আল্লাহ অপছন্দ করে দিয়েছি। পাপাচার তারা পছন্দ করে না, গুনার কাজ কেউ পছন্দ করে না, বরং সাহাবীরা ঈমান তাদের কাছে ভালো লাগে, বরং সাহাবীদের কাছে নামাজ বড় ভালো লাগে। আমার কাছে তো নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, রোজা ভালো লাগে না, নবীর আদর্শ ভালো লাগে না। আল্লাহ ঘোষণা করে দেন, সাহাবীরা এমনি সাহাবী হয় নাই, বরং সাহাবীদেরকে নির্বাচিত করেছেন। জোরে বলেন কি? নবীজি বলেন, ইন্নাল্লাহ ইখতারা আসহাবি আলাল আলামিন। নবী বলেন, আমার সাহাবীদের কি আল্লাহ গোটা বিশ্ববাসীর উপর আল্লাহ নির্বাচন করেছেন। সিওয়ান নাবিয়্যিন ওয়াল মুরসালিন, নবী ছাড়া, রাসূল ছাড়া, নবী এবং রাসূলদের পর আল্লাহ তাআলা আল্লাহর নবীর সাহাবীদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন ওরা হেদায়েত প্রাপ্ত। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ ডাক দিয়া কয়, সাহাবীদের ব্যাপারে কথা বলতে তোমার দ্বিধা লাগে না। নবীর সোহবতে আল্লাহ ওদেরকে এত দামি বানাইয়া দিয়েছেন, এত দামি বানাইয়া দিয়েছেন, ওই সাহাবীরা নবীর সোহবতের কারণে আল্লাহরে রাজি করেছে, আল্লাহও তাদের উপর রাজি। রাজিনা কিসমতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। ইলমে রাইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন সাহাবীদের কত মূল্য। নবী বলেন খায়রু উম্মতি করনি, আমার যুগটা সবচাইতে সারা। সুবহানাল্লাহ বলেন। আমার যুগ সবচাইতে দামি। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে সাহাবীদের যুগের পাশে তথা তাবিঈ, যারা সাহাবীদেরকে দেখেছেন ওদের যুগ দামি। নবী বলেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবীদেরকে যারা পাইছেন তাবে তাবিঈ, এরাও দামি। তিনটা যুগ আমার নবী সেরা যুগ বলেছেন। এর মধ্যে প্রথম যুগ হলো সাহাবায়ে কেরামের যুগ। সুবহানাল্লাহ নাই? দেখেন না সোহবত কেমন করেছে। এই যে বসতে বলতেছি কেন জানেন? এই সোহবত, সাহাবীরা বসছে নবীর সামনে, দামি হইছে। কথা কন না কেন? নবীর সামনে বসছে তো দামি বানায় দিছে। দেখেন যাদের মুখে দাড়ি, ওরাও আলেমদের কাছে বসছে, মাদ্রাসায় পড়ে নাই, আল্লাহওয়ালাদের কাছে বসছে, আল্লাহ মুখে দাড়ি এনে দিয়েছে, সুন্নতি লেবাস, ওদের ঘরে শান্তি, তোমার ঘরে শান্তি নাই। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত রা কার শৈতা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আই পেসার। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ সাহাবীদেরকে আল্লাহ একটা পরীক্ষা নিয়েছেন। ও দুনিয়ার যুবক, তুমিও পরীক্ষা দাও, দুনিয়ার জমিনে তুমি স্কুলে পরীক্ষা দাও। ও ছাত্র ভাই, তুমিও মাদ্রাসায় পরীক্ষা দাও। সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম নবীরে যখন নবীর সামনে আসে আওয়াজটারে ক্ষীণ করে দেয়।
নবীর সামনে আওয়াজ ছোট করিয়া দেয়। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা নিয়েছি। কি পরীক্ষা নিলাম? তাকওয়ার পরীক্ষা নিলাম। আমি আল্লাহ নিজেই আমি পরীক্ষক। পরীক্ষা দিয়েছে সাহাবায়ে কেরাম। বিষয় হলো তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন। সাহাবায়ে কেরামকে আল্লাহ পরীক্ষা করেছেন, ধাপে ধাপে আল্লাহ পরীক্ষা করেছেন। পরীক্ষা করার পর আল্লাহ ফলাফল কোরআনে জানায় দিলেন। আল্লাহ বলেন, লাহুম মাগফিরাহ ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন, আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি, পরীক্ষায় সাহাবায়ে কেরাম পাস, আমি আল্লাহ ওদেরকে মাফ করে দিলাম, আর আমি আল্লাহ ওদেরকে জান্নাতে পুরস্কার দিব, কত মর্যাদা দিব আমি আল্লাহ ছাড়া কেউ জানি না। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। নবীজির সাহাবীরা যারা আছে ওরা কাফিরদের ব্যাপারে প্রচন্ড ভয়ানক। রুহামাউ বাইনাহুম, আর পরস্পরের প্রতি একে অপরের প্রতি মায়া। আমরা তো দেখেন না, একজন আরেক মুসলমান রে পাইলে চাই চিন্তা করি তারে বাস দিতে, কথা কন না কেন?
সাহাবায়ে কেরামের কত দাম! সাহাবায়ে কেরামেরা কোনোদিন কাফের বেঈমানরে বন্ধু বানায় নাই। আজকে আমরা বেঈমানকে বন্ধু বানাইছি, মনে করি ইহুদি আমার বন্ধু, হিন্দু আমার বন্ধু, বেঈমান আমার বন্ধু। না না, বেঈমান কোনোদিন বন্ধু হতে পারে না। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন, ইহুদি বেঈমানের দল ওরা কোনোদিন বন্ধু হতে পারে না, বরং মুসলমানের বন্ধু তোমরা একে অপরের বন্ধু, আর মুসলমানের আসল বন্ধু তো হলেন আমার আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু লা ইলাহা, জোরে লা ইলাহা। যারা দাঁড়ায় আছেন বসে পড়ি। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হ্যাঁ, হুজুরকে নিয়ে আসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাই কেরাম নবীর সোহবতে এত দামি হয়ে গেল ভাই, ওরা নবীর জন্য নিজের তাজা রক্ত ঢেলে দিতেও তারা রাজি। কথা বলেন না কেন? তুমি সাহাবীদের ব্যাপারে কথা বলো, আজকে দেখেন না আমার নবীর ব্যাপারে কত কথা বলা হয়। নবীর আশিকেরা নবীর বিরুদ্ধে যখন স্লোগান হয়, এমন লোক তালাশ করে পাওয়া যায় না যারা জানটা দিয়া দিবে। মিছিল করার জন্যই তো লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলে? এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, অথচ সাহাবাই কারামের দিকে তাকাইয়া দেখ, পয়গম্বরের সাহাবী তালহা ইবনে বারা, তালহার বাবার নাম হলো বারা। বাবা এবং সন্তান নবীর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবীর দরবারে আসার পর আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কথা শুনিয়া, আমার মায়ার নবীর চেহারা দেখিয়া সাথে সাথে বাবা এবং সন্তান কালেমা পড়ে মুসলমান। আরো জোরে বলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর নবীর দরবার থেকে তালহা এবং তার বাবা বিদায় হয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর তালহা তার বাবাকে ডাক দিয়ে বলেন, আপনি একটু দাঁড়ান, আমি নবীর কাছ থেকে কিছু কথা শুনে আসি। এই কথা বলিয়া বাবাকে দাঁড় করায়া দিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে হাজির। আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবী গো, ঈমান আনছি গো পয়গম্বর, কালেমা পড়লাম নবী, কালেমা পড়ার পরে আর কি দায়িত্ব আছে একটু খুলিয়া বলেন। পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবী বলেন, যতক্ষণ পর্যন্ত না নিজের বাবা এবং মা, নিজের সন্তান এবং কি নিজের জানের চাইতে আল্লাহর বান্দা নবীকে সবচাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে কামেল মুমিন, পাক্কা মুমিন বান্দা কোনোদিন হতে পারবে না। আল্লাহর নবী এবার চিন্তা করলেন, সাহাবীকে একটু পরীক্ষা করি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীকে ডাক দিয়া কয়, সাহাবী, তুমি পারবা নাকি তোমার বাবার গর্দান আলাদা করে দিতে? এই কথা বলার পর সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, ও রহমাতুল্লিল আলামিন নবী গো, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি গো নবী, আপনাকে এত ভালোবাসি গো পয়গম্বর, আপনার জন্য আমার মা কোরবান করতে আমি রাজি, আপনার জন্য আমার বাবাকে আমি উৎসর্গ করতে রাজি, আমার নিজেকেও আপনার মহাব্বতে আমি উৎসর্গ করতে রাজি। পয়গম্বর, আমি আপনার মহাব্বতের পরিচয় দিতে চাই। সাথে সাথে তরবারি নিয়া বাবাকে হত্যা করার জন্য রেডি, দৌড়াইতেছেন। আমার মায়ার নবী ডাক দিয়া কই, সাহাবী দাঁড়া, না না, আমি রহমাতুল্লিল আলামিন সন্তান কর্তৃক বাবাকে হত্যা করার জন্য আসি নাই, বরং আমি মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আমি যাচাই করতে চাইলাম, আমি একটু দেখতে চাইলাম তুমি কি পরিমাণ আমাকে মায়া করো, তুমি কেমন আমি নবীকে ভালোবাসো। আমি যখন পরীক্ষা করে বুঝতে পারলাম তোমার ভিতরটা আমি নবীর মায়া দিয়া ভরপুর। আল্লাহর নবী বলেন, যাও, চিন্তা করা লাগবে না, রহমাতুল্লিল আলামিন এবার তাকে বিদায় দিয়া দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা আর আল্লাহকে ডাকবা, নবীর তরিকা অনুযায়ী চলবা, টেনশন করা লাগবে না। এই কথা বলিয়া রহমাতুল্লিল আলামিন বিদায় করে দিলেন। অনেক দিন হয় আমার মায়ার নবী তালহারে দেখে না। হঠাৎ একদিন তালহার বাবা বারার সাথে সাক্ষাৎ। নবী জিজ্ঞাসা করে, ও বারা, তোমার সন্তান তালহা সন্তানটা কই? এমন সন্তান, যেই সন্তান নবীর মহাব্বতে বাবার গর্দান আনতে যায়, এমন মহাব্বতের সন্তান দেখি নাই। ওই সন্তানটা কই, আজকে কতদিন হয় দেখি না। এবার বাবা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তানটা আজকে বহুদিন হয় অসুস্থ হয়ে পড়ে আছে। রহমাতুল্লিল আলামিন কথাটা শোনার পর আমার মায়ার নবী বললেন, আমি তালহাকে দেখার জন্য যাব। নবী বলেন, কোন আল্লাহর বান্দা অসুস্থ কোনো ব্যক্তিকে যদি দেখতে যায়, সকালবেলা যদি যায়, ওই বান্দা সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। কেউ যদি সন্ধ্যাবেলা দেখতে যায়, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। রহমাতুল্লিল আলামিন রওয়ানা। নবীর সাথে সাহাবীরা অনেকে রওনা করেছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লামা মঈনুদ্দিন আল আজাদ সাহেবের আগমন।